২০২২ সালের মে মাসে ইংল্যান্ডের টেস্ট দলের দায়িত্ব নেন ব্রেন্ডন ম্যাককুলাম। পরবর্তী সময়ে অধিনায়ক ben স্টোকসকে সঙ্গে নিয়ে টেস্ট ক্রিকেটে খেলার ধারা বদলে দেন নিউজিল্যান্ডের সাবেক এই অধিনায়ক। ম্যাককুলাম স্টোকস জুটির বাজবল ক্রিকেট দর্শন বেশ দাপটও তৈরি করেছে ক্রিকেট বিশ্বে। টেস্ট ক্রিকেটে সেই দাপটের ধারা এবার ওয়ানডেতেও প্রতিষ্ঠিত করতে চায় ইংল্যান্ড। সেই লক্ষ্যে লাল বলের পর এবার ইংল্যান্ডের সাদা বলের সংস্করণের কোচের দায়িত্ব দেওয়া হয়েছে ম্যাককুলামকে। সাবেক এই কিউই উইকেট কিপার ব্যাটসম্যান স্থলাভিষিক্ত হবেন অস্ট্রেলিয়ার ম্যাথু মটের। ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবি ও টি-২০ বিশ্বকাপে শিরোপা ধরে রাখতে ব্যর্থ হওয়ার জেরে ৩০ জুলাই ইংল্যান্ডের কোচের দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন মট। এরপর থেকেই শূন্য ছিল সাদা বলের সংস্করণে ইংল্যান্ডের প্রধান কোচের পদ। ম্যাককুলামকে এবার তিন সংস্করণেই কোচ বানালো ইংল্যান্ড। ইংল্যান্ডের ভারত সফর এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে ২০২৫ সালের জানুয়ারি থেকে দুটি দায়িত্বে কাজ করবেন ম্যাককুলাম। ইংল্যান্ড দলের সঙ্গে তার চুক্তি থাকবে ২০২৭ সালের শেষ পর্যন্ত। নতুন দায়িত্ব পাওয়ার প্রতিক্রিয়া ম্যাককুলাম বলেছেন, আমি টেস্ট দলের সঙ্গে নিজের সময়টা দারুণ উপভোগ করছি। আমি সাদা বলের ক্রিকেটে নিজের দায়িত্ব নিয়ে রোমাঞ্চিত। এর আগে মটের বিদায়ের পর সাদা বলে ইংল্যান্ডের সম্ভাব্য কোচ হিসেবে বেশ কিছু নাম শোনা গিয়েছিল। তাদের মধ্যে অ্যান্ড্রু ফ্লিন্টফ, কুমার সাঙ্গাকারা ও জনাথন ট্রটের নাম ছিল উল্লেখযোগ্য। আগস্টের শুরুর দিকে কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেন সাঙ্গাকারা, যদিও আনুষ্ঠানিক প্রস্তাব পাননি বলেও জানান তিনি। শেষ পর্যন্ত সবাইকে ছাপিয়ে দায়িত্ব পেলেন সেই ম্যাককুলামই।